আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন বছরে স্টক শেষ হওয়ার আগেই লুফে নিন 6 জেনারেশন, 8 জেনারেশন, 5 জেনারেশনের ল্যাপটপ। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন। আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে, elitebook সিরিজের মধ্যে, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 5 জেনারেশনের মধ্যে এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন i7 প্রসেসরের মধ্যে, Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 6 জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Lenovo ThinkPad T470। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। কার্বন ফাইবার বডিতে পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যদিও বিদেশে অল্প কিছুদিন used laptop, but brand new কন্ডিশনে পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন Lenovo ThinkPad T470 সম্বন্ধে আরও সকল তথ্য জানবেন, তারা চাইলে 6300U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, বিজনেস সিরিজের মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। 4 ফিঙ্গার লোগোতে পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। Dell ব্র্যান্ডের মধ্যে দেখাবো এবার, যারা কিনা মিড বাজেট করে থাকেন, যারা স্টুডেন্ট আছেন, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করবেন, আর তাদের বাজেট শুরুতে আসলে কমই হয়ে থাকে, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। মডেলটা দেখে নেন, মডেলটা পেয়ে যাবেন Dell Latitude E7440। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন Dell Latitude E7440 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 4310U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। এবং সাথে থাকছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিক। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 18,990 টাকা। যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা প্রসেসরটা বেশি চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। মডেলটা দেখেন, Hp ProBook 440 G1। প্রসেসরটা পেয়ে যাবেন Core i7, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। এই ল্যাপটপটিতে আপনারা র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন Hp ProBook 440 G1 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8550U লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,990 টাকা, i7 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে MacBook থেকে শুরু করে acer, ASUS সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা Lenovo লাভার আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং অনেকের বাজেটটা সীমিত হয়ে থাকে বাট ব্র্যান্ডের ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Lenovo ideapad, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। যারা কিনা স্টাডি পারপাজে ইউজ করতে চাচ্ছেন, তাদের বাজেটটা শুরুতে কম হয়ে থাকে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। i5 6 gen silver কালারের মধ্যে পেয়ে যাবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 17,990 টাকা। যারা ঢাকার বাইরে আছেন, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর নতুন বছরে স্টক শেষ হওয়ার আগে লুফে নিন 8 জেনারেশন, 6 জেনারেশন, 4 জেনারেশনের ল্যাপটপ।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয়, সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন, তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।